বন্ধুরা, আজকের এই কারেন্ট বুল মার্কেটে এসেও যদি আপনি ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে চাইছেন এবং ডাউনসাইড রিস্কও লো থাকবে, আপসাইড পোটেনশিয়ালও হাই চাইছেন এবং ইন্টারেস্ট রেট কাট হলে তারও বেনিফিশিয়ারি হতে চাইছেন, তবে অবশ্যই ব্যাংকিং ইন্ডাস্ট্রি সব থেকে সেফেস্ট এবং সব থেকে হাইয়েস্ট গ্রোথ অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। কারণ নেক্সট মান্থ থেকেই ইন্টারেস্ট রেট, যেটাকে আমরা রেপো রেট বলছি, ইউএসএ মানে ইউনাইটেড স্টেট আমেরিকা তাদের রেপো রেটকে কাট করবে। আর রেপো রেট কাট হলে তার ডবল বেনিফিট পাবে ব্যাংকিং ইন্ডাস্ট্রি। তার মেইন রিজন হলো, দেখুন রেপো রেট যখন হাই থাকে তখন ব্যাংকিং কোম্পানিগুলোর কস্ট অফ বরোয়িং হাই হয়ে যায়, আর যখনই রেপো রেট কাট হয় তখন কস্ট অফ বরোয়িং যেহেতু রিডিউস হয়ে যায়, যেখানে ব্যাংকিং কোম্পানিগুলোর প্রফিটেবিলিটি ইনক্রিজ হতে থাকে, যে কারণে কোম্পানিগুলোর ভ্যালুয়েশন ধীরে ধীরে লো হতে থাকে। এটা হচ্ছে ফার্স্ট পজিটিভ সাইন। এবং সেকেন্ড পয়েন্ট, রেপো রেট যখনই কাট হওয়া স্টার্ট হবে ওভারঅল ওয়ার্ল্ডে বড় বড় ক্যাপেক্স সাইকেল আসবে, মানে বড় বড় কোম্পানিগুলো তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচারের উপর ফোকাস করবে, আর সেখানে হাই ডিমান্ড ব্যাংকিং সেক্টরে আসবে। যে কারণে যখনই ইন্টারেস্ট রেট কাট হবে ব্যাংকিং সেক্টর সব থেকে সেফেস্ট ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি হবে এবং সব থেকে হাইয়েস্ট গ্রোথ করবে বলে আমি মনে করছি। যে কারণে আজকের ভিডিওতে ইন্ডিয়াতে এরকম টোটাল পাঁচটা undervalue great banking company available রয়েছে, যেগুলো এই বুল মার্কেটে এসেও আপনি এই কারেন্ট প্রাইসেও ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে পারেন বলে আমি মনে করছি। এরকম পাঁচটা কোম্পানি আজকে আপনার সাথে ডিসকাস করব। তবে এই প্রত্যেকটা কোম্পানি বাছাই করার সময় আমি তিনটে জিনিস মাথায় রেখে বাছাই করেছি। সবার প্রথমে এই প্রত্যেকটা কোম্পানি যেন আন্ডার ভ্যালুয়েটেড থাকে, মানে কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যাতে একদমই সস্তা থাকে। সেকেন্ড পয়েন্ট, প্রত্যেকটা কোম্পানির ফিউচার আউটলুক যেন সুপার গ্রেড থাকে। এবং থার্ড পয়েন্ট, প্রত্যেকটা কোম্পানির মানে ফান্ডামেন্টাল যেন সুপার গ্রেড থাকে এবং হিস্ট্রির একটা ভালো ট্র্যাক রেকর্ড থাকে, যে কারণে মার্কেট যদি কোনো কারণবশত কারেকশনও হয় এই কোম্পানিগুলো আপনি আরামসে ধরে রাখতে পারবেন এবং আরো অ্যাভারেজ করার অপরচুনিটি পাবেন। এবং মার্কেট বুল রানে আদার সেক্টর যেরকমই পারফরমেন্স করুক, এই সেক্টরের সব থেকে সেফেস্ট এবং সব থেকে হাইয়েস্ট রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তো চলুন প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানির ডিটেল ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে আপনাদের কাছে আমার তিনটে রিকোয়েস্ট। সর্বপ্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনি বেনিফিট পেলে আমাকেও বেনিফিট দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলুক বা খারাপ লাগুক, ভালো লাগলেও কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ চ্যানেল গ্রোথ করলে আপনারাও বেনিফিট পাবেন, আমারও আগ্রহ জাগবে এই ধরনের ইন্টারেস্টেড ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করার জন্য। তো প্রত্যেকটা কোম্পানি অ্যানালাইসিস করব এবং পাশে স্ক্রিন রেকর্ডিং এ আমি আপনাকে দেখিয়ে দেবো যে কোম্পানিগুলো কেন আমার পছন্দ হয়েছে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি হিসেবে ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকের সেকেন্ড কোম্পানি বাছাই করেছি। কোম্পানির নাম হচ্ছে bank of Baroda. R bank of Baroda company বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানির হিস্ট্রি সুপার ডুপার ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ড রয়েছে, ফান্ডামেন্টালি সুপার গ্রেট এবং কোম্পানির ভ্যালুয়েশন। তো দেখুন, কোম্পানি এক বছরে ফিফটি টু হাই বানিয়েছিল তিনশো টাকা, সেখান থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে কোম্পানি দুশো চুয়ান্ন টাকাতে ট্রেড করছে। এবং যদি আপনি আজকের দিনে কোম্পানির পি রেশিও দেখেন তাহলে মাত্র ছয় পয়েন্ট আটের পি রেশিওতে ট্রেড করছে। তার এগেনস্টে কোম্পানির P E G ratio zero point zero nine, তার মানে ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, যেখানে একটা বড় রিটার্নের এক্সপেকটেশন রাখতেই পারেন। ইন্ডাস্ট্রি যেখানে নয়ের পি রেশিও ডিমান্ড করে, সেখানে এই কোম্পানি আপনি দেখতে পারেন মাত্র সাতের পি রেশিও ডিমান্ড করছে। আর রিটার্ন রেশিও হিসেবে ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড লেভেল সতেরো পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখেন one point two percent return on asset generate করছে। এবং ভ্যালুয়েশন হিসেবে যদি আপনি কোম্পানির প্রাইস টু বুক রেশিও দেখেন তাহলে মাত্র one point one time price to বুকে ট্রেড করছে। তো ডেফিনেটলি সুপার গ্রেট ফান্ডামেন্টাল রয়েছে। যদি আপনি হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে ছত্রিশ হাজার কোটি কোম্পানির রেভিনিউ থেকে স্টার্ট করে আজকে কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট একশো একুশ কোটি কোম্পানির রেভিনিউ পোস্ট করে বসে আছে, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট রেভিনিউ। এবং বটম লাইনেও যদি আপনি দেখেন তাহলে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। লাস্ট পাঁচ বছরে যদি আপনি গ্রোথ দেখেন তাহলে মাত্র সাত হাজার কোটি থেকে বটম লাইন গ্রোথ করে উনিশ হাজার কোটিতে গেছে, কিন্তু কোম্পানি লাস্ট এক বছরে তেত্রিশ পার্সেন্ট মাত্র রিটার্ন দিয়েছে, যেখানে ভ্যালুয়েশন হিসেবেও রিজনেবল রয়েছে এবং ভবিষ্যতের পারফরমেন্সের অপরচুনিটিও রয়েছে। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান তাহলে রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং রিডিউস হচ্ছে, অ্যাকচুয়ালি ঠিকঠাকই আছে, এইট পার্সেন্ট ছিল এইট পার্সেন্টই রয়েছে। এফআইআই ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ধরে বসে আছে এবং মাত্র এইট পার্সেন্ট স্টেক রিটেলের কাছে আছে। তো ডেফিনেটলি এই কোম্পানিতে একটা অপরচুনিটি আছে। First company bank of Baroda, অবশ্যই আপনারা চেক আউট করে দেখতে পারেন। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, এটা নিয়ে ডিটেল ভিডিও আমি জাস্ট তিন দিন আগেই পোস্ট করেছিলাম। সব থেকে বেস্ট ব্যাংকিং কোম্পানি আজকের দিনে হাই গ্রোথওয়ালা আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আমার পার্সোনাল পোর্টফোলিওতেও রয়েছে এবং একটা বাম্পার অ্যালোকেশনও কোম্পানিতে আমার দেওয়া রয়েছে। তবে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। ডিটেল ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন সব থেকে লেটেস্ট এবং একদম ইন ডেপথ অ্যানালাইসিস। কোম্পানি যদি আপনি আজকের দিনে গ্রোথ দেখেন তাহলে কোম্পানির আমি যদি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে লাস্ট দু তিন বছর ধরে কোম্পানি একটা বাম্পার লেভেল গ্রোথ করছে, তার টপ লাইনকে দু তিন গুণ করেছে। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন তাহলে লাস্ট পাঁচ বছরে কোম্পানি তার বটম লাইনকে এখানে অলমোস্ট ছ গুণের আশেপাশে গ্রোথ করেছে। তো ডেফিনেটলি একটা অপরচুনিটি। কিন্তু যদি আপনি কোম্পানির রিটার্ন দেখেন তাহলে মাত্র কুড়ি পার্সেন্ট নেগেটিভ টোয়েন্টি পার্সেন্ট এক বছর রিটার্ন দিয়েছে। এবং সবার আগে বলে দিই, এই কোম্পানি অতীতে যা যা প্রমিস করেছিল ম্যানেজমেন্ট টিম, প্রত্যেকটা প্রমিস কিন্তু তারা অ্যাচিভ করেছে। এবং এখানে কোম্পানি টার্গেট দিচ্ছে নেক্সট পাঁচ বছরের মধ্যে এই কোম্পানি তার বটম লাইনকে এখান থেকে পাঁচ গুণ গ্রোথ করবে। তার মানে ইপিএস যদি পাঁচ গুণ গ্রোথ হয় তাহলে আপনার পি রেশিও সস্তা হয়ে যাবে, যেখানে পি ধরে রাখার জন্য কোম্পানির প্রাইস এখানে অ্যাপ্রিসিয়েশন করবে। এবং ডেফিনেটলি ইন্ডিয়ার আজকের দিনে সব থেকে হাই গ্রোথ এবং সব থেকে লোয়েস্ট এনপিএ রেশিও যদি কোনো কোম্পানির থাকে সেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। তো ডেফিনেটলি কোম্পানি আপনারা চেক আউট করে দেখতে পারেন। আমি আর ডিটেলে গেলাম না, কারণ এই কোম্পানি নিয়ে প্রিভিয়াস উইকে ইনডেপথ ডিটেল ভিডিও পোস্ট করেছি। Top line bottom line continue growth করছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন তাহলে রিটেল পাবলিকের কাছে আঠাশ পার্সেন্ট স্টেক রয়েছে। এফআইআই ডিআইআই এর মধ্যে যদি আপনি এক সেকেন্ড এটা রিফ্রেশ করতে হবে, রিফ্রেশ করে নিই। হ্যাঁ, আমি যদি আবার শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে কোম্পানি এফআইআই ডিআইআই ডিআইআই তাদের স্টেককে সিক্স পার্সেন্ট থেকে এখানে টুয়েলভ পার্সেন্ট করেছে। মানে লাস্ট কয়েকটা কোয়ার্টারে এখানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো তাদের স্টেককে দুগুণ করেছে আর এফআইআই তাদের স্টেককে এখানে কিছুটা রিডিউস করেছে। চব্বিশ পার্সেন্ট থেকে এফআইআই উনিশ পয়েন্ট নয় পার্সেন্ট করেছে। এই সমস্ত স্টেকটা এখানে ডিআইআই পারচেস করেছে। তো ডেফিনেটলি এই কোম্পানিতে অপরচুনিটি আছে, কারণ যত শেয়ার বিক্রি হচ্ছে সমস্ত শেয়ার এখানে ডিআইআই পারচেস করছে। আর শুধু এটাই রিজন নয়, কোম্পানিটা আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেগুলো নিয়ে চ্যানেলে ডিটেল ভিডিও তৈরি করেছি, অবশ্যই দেখবেন। থার্ড কোম্পানিতে যদি আমি আসি, থার্ড কোম্পানি সুপার গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আজকের দিনে যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দেখেন তাহলে উপর থেকে দেখে মনে হতে পারে যে কোম্পানি ইন্ডাস্ট্রির highest level P ratio demand করছে এবং ইন্ডাস্ট্রির একদম lowest level company return on equity generate করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটার মেইন রিজন হলো কোম্পানি তার এনপিএ মানে নন পারফর্মিং অ্যাসেটকে রিডিউস করার উপর মেইন ফোকাস করেছে। কোম্পানি লাস্ট এক বছরে টোটাল ষোলো হাজার কোটি টাকা তাদের এনপিএ এর পিছনে দিয়েছে এবং আজকের দিনে কোম্পানির N P A net N P A just point six percent. যে কোম্পানি লাস্ট এক বছরে one point eight percent N P A reduce করেছে সে কোম্পানির আজকের দিনে এনপিএ রয়েছে মাত্র পয়েন্ট সিক্স পার্সেন্ট। তার মানে নেক্সট ছ মাসের মধ্যে কোম্পানি তার এনপিএ কে অলমোস্ট জিরো করে দেবে। যদিও ব্যাংকিং কোম্পানিতে কখনো জিরো হয় না, জাস্ট আমি অ্যাজিউম করছি যে কোম্পানি আর ছ মাসের মধ্যে ম্যাক্স টু ম্যাক্স এক বছরের মধ্যে এনপিএ রিডিউস করে জিরো করে দেবে, মানে জিরোর আশেপাশে নিয়ে আসবে। তাহলে এখন যে ষোলো হাজার কোটি টাকা কোম্পানি এনপিএ তে প্রভিশনের জন্য পে করেছে, সেই ষোলো হাজার কোটি কোম্পানির ভবিষ্যতে নেট প্রফিটে আসবে, যেটা আমি অতীতেও বারবার আপনাদের দেখিয়েছিলাম, সেটা অলরেডি কোম্পানির মধ্যে প্লে হচ্ছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে কোম্পানির লাস্ট চার পাঁচ বছরে মাত্র চারশো পঁচাশি কোটি বটম লাইন মানে নেট প্রফিট থেকে সেটাকে কন্টিনিউ ইনক্রিজ করতে করতে লাইফ টাইমে হাইয়েস্ট এগারো হাজার সাতশো কোটি কোম্পানি বটম লাইন পোস্ট করেছে। এবং ভবিষ্যতে নেক্সট এক বছরের মধ্যে কোম্পানি আজকে যেটা এগারো হাজার কোটি দেখতে পাচ্ছেন এটা পঁচিশ হাজার কোটির উপরে কোম্পানি বটম লাইন পোস্ট করবে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির প্রাইস টু বুক ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে, কোম্পানির পি রেশিও রিডিউস হওয়ার চান্স রয়েছে এবং কোম্পানির রিটার্ন অন ইকুইটিতে গুড ইম্প্যাক্ট দেখতে পাবেন, যে কারণে ডেফিনেটলি এই কোম্পানিটা এখান থেকেও মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। এটা নিয়ে চ্যানেলে ইনডেপথ ভিডিও আমি দুবার তিনবার তৈরি করেছি। মাত্র আঠাশ টাকা থেকে কোম্পানি বাছাই করে এই কোম্পানিতে আমরা একবার চার গুণ প্রফিট বুকিংও করেছি এবং এখনো কোম্পানিতে বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই তাহলে এখানে পাবলিকের স্টেক এগারো পার্সেন্ট থেকে রিডিউস হয়ে আজকে দশ পার্সেন্টে এসছে। এফআইআই তাদের স্টেককে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট থেকে ইনক্রিজ করে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্টে নিয়ে গেছে। ডিআইআই তাদের স্টেককে যেটুকু রিডিউস করেছে সমস্তটা এখানে এফআইআই পারচেস করেছে এবং রিটেলের কাছ থেকেও কিন্তু স্টেক রিডিউস হচ্ছে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করে দেখতে পারেন। ইনডেপথ অ্যানালাইসিস দেখতে চাইলে চ্যানেল ভিজিট করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করা আছে। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বাম্পার অপরচুনিটি। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকের একদম লিডিং কোম্পানি এবং লাস্ট চার বছর ধরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি, যে কারণে এখনো যদি এইচডিএফসি ব্যাংক আপনাদের পোর্টফোলিওতে না থাকে আমি বলবো সব থেকে বড় লস আপনি করবেন ভবিষ্যতে, কারণ একদম লোয়ার লেভেল রিস্কের সাথে ভবিষ্যতে যদি ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে পারফরমেন্স করতে হয় তাহলে এইচডিএফসি ব্যাংক সবার আগে পারফরমেন্স করবে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে জাস্ট দুটো তিনটে পয়েন্ট দেখাই, কোম্পানি আজকে মাত্র আঠেরোর পি রেশিওতে ট্রেড করছে এবং যদি আপনি কোম্পানির হিস্টোরিক্যাল পি রেশিওর মধ্যে যান তাহলে ম্যাক্সিমাম যদি আপনি দেখেন তাহলে কোম্পানি একদম লাইফ টাইমে সব থেকে lowest level P ratio demand করছে। এবং ভ্যালুয়েশন হিসেবে যদি আমি আজকের দিনে কোম্পানির প্রাইস টু বুক রেশিও দেখি তাহলে মাত্র two point seven time P price to book রেশিওতে company trade করছে। যদি আমি কোম্পানির ম্যাক্সিমাম প্রাইস টু বুক রেশিওতে যাই, কত প্রাইস টু বুক সব থেকে লোয়েস্টে গেছিল, তো যখন একদম দু হাজার আটের মার্কেট ক্রাইসিস এসেছিল সেই সময়তেও কিন্তু company two point eight time price to বুকে ট্রেড করেছিল, এমনকি প্যান্ডেমিকের সময়তেও company three time price to বুকে ট্রেড করেছিল। আর আজকে কোম্পানি তার থেকে লোয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। কিন্তু যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যান তাহলে কোম্পানি লাইফ টাইমে highest level top line post করে বসে আছে এবং লাইফ টাইমে সব থেকে highest level bottom line post করে বসে আছে। তো ডেফিনেটলি এইচডিএফসি ব্যাংক যদি মিস করেন, পোর্টফোলিওতে না থাকেন, আমি বলবো মিনিমাম সিক্স থেকে সেভেন পার্সেন্ট স্টেক তো প্রত্যেকটা পোর্টফোলিওতে এই কোম্পানি দাবি করছে, এটা তো আমি মনে করি। এবং ডাউনসাইড রিস্ক একদমই কম। ভবিষ্যতে যদি ব্যাংকিং ইন্ডাস্ট্রি পারফরমেন্স করে এইচডিএফসি ব্যাংক সব থেকে বেস্ট বেনিফিশিয়ারি হতে পারে। নেক্সট ব্যাংকিং কোম্পানি একদমই লোয়ার ভ্যালুয়েশনে রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া। কেন লোয়ার ভ্যালুয়েশনে বলছি? আজকের দিনে যদি আপনি কোম্পানির total price to book ratio দেখেন তাহলে company point seven six price to book ভ্যালুতে ট্রেড করছে এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন তাহলে ten percent return on equity generate করছে। এবং যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রির পিই সাথেও কোম্পানির পিই কম্পেয়ার করেন, যেখানে ইন্ডাস্ট্রি দশের পি রেশিও ডিমান্ড করে, যার এগেনস্টে এই কোম্পানি মাত্র সাতের পি রেশিও ডিমান্ড করছে। যদিও ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে প্রাইস টু বুক এবং রিটার্ন অন অ্যাসেট বেশি ইম্পর্টেন্ট, এই কোম্পানিটার সবকটাই পজিটিভ রয়েছে এবং একই সাথে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানি আজকে মাত্র পয়েন্ট থ্রি পিই জি রেশিওতে ট্রেড করছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন মানে রেভিনিউ পোস্ট করে বসে আছে এবং বটম লাইনেও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল বটম লাইন মানে নেট প্রফিট পোস্ট করে বসে আছে।
লাস্ট যদি তিন বছরে আমি দেখি তাহলে মাত্র ছয়ের ইপিএস থেকে কোম্পানি ষোলোর ইপিএস এ চলে গেছে। কিন্তু যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন তাহলে কোম্পানি অ্যাভারেজ মিডিওকার রিটার্ন দিয়েছে, ছাব্বিশ পার্সেন্ট সিএজিআর দিয়েছে এবং লাস্ট এক বছরে তেত্রিশ পার্সেন্ট। যদিও রিটার্নটা ভালো কিন্তু ভ্যালুয়েশন হিসেবে একদমই রিজনেবল এবং ভবিষ্যতে গ্রোথ অপরচুনিটি আছে, যে কারণে আমি মনে করছি এই ব্যাংকিং কোম্পানিটা দেখতে পারেন। ব্যাংক অফ ইন্ডিয়া তো বাম্পার অপরচুনিটি। যদি আপনি এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন তাহলে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, টু পার্সেন্ট থেকে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টে নিয়ে গেছে। ডিআইআই তাদের স্টেককে মাত্র ন পার্সেন্ট থেকে পনেরো পয়েন্ট চার পার্সেন্টে নিয়ে গেছে। রিটেল পাবলিক ছ পার্সেন্ট ছিল, লেটেস্ট কোয়ার্টারে ওয়ান পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। তো ব্যাংক অফ ইন্ডিয়া আজকের দিনের সব থেকে গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি বলে আমি মনে করছি। তো এই পাঁচটা ব্যাংকেই আজকের দিনে কারেন্ট মার্কেট ভ্যালুয়েশনে সুপার গ্রেট পজিশনে রয়েছে এবং ভবিষ্যতে একদম ডাউনসাইড লোয়ার রিস্কের সাথে বাম্পার অপরচুনিটি প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানিতে রয়েছে। ভ্যালুয়েশন হিসেবে বলুন super great, fundamental super great, future outlook super great, banking book সেটাও সুপার গ্রেট। যেখানে ডেফিনেটলি রেপো রেট কাট হলে সব থেকে বেস্ট বেনিফিশিয়ারি পাবে এই ব্যাংকিং কোম্পানিগুলো, যাদের ভ্যালুয়েশন সব থেকে লোয়ার লেভেলে আছে, তাদের রিটার্নের পোটেনশিয়াল সব থেকে হাই আছে। যে কারণে এই কোম্পানিগুলোতে আপনি ইকুয়াল অ্যালোকেশনের সাথে এই পাঁচটা ব্যাংকেই আপনি আপনার পোর্টফোলিওতে জায়গা দিতে পারেন বলে আমি মনে করছি। তবে এখানে দুটো পয়েন্টস মাথায় রাখবেন। সবার প্রথম পয়েন্টস, এর মধ্যে যেই ব্যাংকটাই পছন্দ হবে, মনে করুন পাঁচটাই পছন্দ হলো, তাহলে পাঁচটাতেই অ্যালোকেশন দিতে হবে এবং ইকুয়াল অ্যালোকেশন। মানে এমন করবেন না যে একটাতে দশ হাজার করলেন আর একটাতে দশ টাকা করলেন, সেটা করা চলবে না। আপনার যতটা ক্যাপিটাল আছে আপনি এখানে যতটা ব্যাংকিং এর জন্য রেখেছেন ইকুয়াল অ্যালোকেশন দিয়ে প্রত্যেকটা কোম্পানিতে আপনি একটা ইটিএফ তৈরি করুন। ডেফিনেটলি মার্কেটের আদার্স ইটিএফ এর থেকে আপনার এই ইটিএফ আরো বেশি বেস্ট পারফরমেন্স করবে। এবং মাথায় রাখতে হবে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। এখানে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন পেশ করলাম এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করলাম, যাতে করে মার্কেটে যারা বিগিনার ইনভেস্টর আছে তারা বুঝতে পারে কিভাবে কোম্পানি অ্যানালাইসিস করতে হয়। আর যদি আপনাদের আমার কাছ থেকে বেসিক থেকে extremely advance level analysis personal class শিখতে চান, যে কোন কোন সাইন দেখে কোম্পানিতে ইনভেস্ট করবেন, কখন এক্সিট করবেন, কি করে বুঝবেন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোম্পানির ভেতরে গিয়ে এক্সট্রিমলি হাই লেভেল অ্যানালাইসিস কি করে করবেন, প্রত্যেকটা পয়েন্ট পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ভিডিওটা রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। যেই কোম্পানিটা নিয়ে আপনার পোর্টফোলিওতে ভয় লাগছে, বাই সেল রিকমেন্ডেশন বাদ দিয়ে ফান্ডামেন্টাল রিলেটেড কোশ্চেন করুন, বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একটু লেটে হলেও আপনার কোশ্চেনের রিপ্লাই পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।